বন্ধুরা দেখুন এক বিরাট সাইজে, কত ওয়েট? কত? 20 কিলো 700। দেখুন 20 কিলো 700 ওয়েটের কাতলা। এ কি লোকাল নাকি বাইরের? বাওড়ের। দেখুন দাদার একদম অবস্থা খারাপ পুজো করতে। দেখুন বন্ধুরা দেখুন, ও কাতলা দেখে তো মনে হচ্ছে সেই কাতলা। এ তো খাসি ফেল, খাসি ফেল। দাদার তো অবস্থা খারাপ বন্ধুরা দেখুন। ও 20 কিলো 700 কাতলা মানে বুঝতে পারছেন কাতলার কোয়ালিটি কি হতে পারে। আর এদিকে ভাই বটিটা ধরে রেখেছে। দেখুন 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 দেখুন, বাবা, ও জীবনটা শেষ হয়ে গেল। দেখুন একদম পুরো খাসি, দেশি খাসি। বন্ধুরা এবার আপনাদের দেখাচ্ছি কাটা হয়ে গেছে মাঝখানটা।